যদি আপনার শরীর থেকে দূষিত পদার্থ ঠিকমতো বের না হয় তো আপনি হাজার পুষ্টিকর ও ভালো খাবার খান না কেন, এর উপকারিতা আপনি কোনোদিনই পাবেন না। আর যখনই আপনার শরীরে দূষিত পদার্থ বের হয়ে যাবে তখন আপনার পাচনতন্ত্র খুব ভালোভাবে কাজ করবে আর খাবারও ঠিকমতো হজম হবে। শরীরে আগের থেকে বেশি শক্তি অনুভব করার পাশাপাশি স্কিন পরিষ্কার হতে শুরু করবে, এমনকি অনেক জটিল রোগ হওয়ার ঝুঁকিও কমে যাবে। তো চলুন আজকে আমরা জানি শরীর থেকে কিভাবে দূষিত পদার্থ বের করবেন। তার আগে প্রথমেই আমরা জানব আমাদের শরীরে দূষিত পদার্থ জমা হয় কিভাবে। আমরা যখন কোনো খাবার খাই তখন তা পাকস্থলীতে গিয়ে জমা হয়। পাকস্থলীতে থাকা হাইড্রোক্লোরিক অ্যাসিড এই খাবারকে ভাঙতে শুরু করে এবং খাবারে থাকা পুষ্টি উপাদান রক্তের মাধ্যমে সারা শরীরে পৌঁছে যায়। কিন্তু আমরা যখন জেনে না জেনে ভুল খাবার খেয়ে থাকি তখন এই খাবারকে পাকস্থলী ভাঙতে পারে না, ফলে এগুলো দূষিত পদার্থ হিসেবে পাকস্থলীতে জমা হতে থাকে, যা পরবর্তীতে রক্তের সাথে মিশে শরীরের বিভিন্ন অংশে চলে যায়। রক্তের সাথে যখন এটি লিভারে যায় তখন ফ্যাটি লিভার বা জন্ডিসের মতো রোগ সৃষ্টি করে। আবার কিডনিতে গেলে কিডনি স্টোন এবং হৃৎপিণ্ডে গেলে কোলেস্টেরল বা ব্লকেজ তৈরি করে। আবার ফুসফুসে গেলে হাঁপানি এবং স্কিনে জমা হলে ব্রণ বা বিভিন্ন চর্মরোগের সমস্যা দেখা দেয়। এক কথায় শরীরে যে কোনো ধরনের জটিল রোগ সৃষ্টি হতে পারে এই দূষিত পদার্থ দ্বারা। আজকে আমি পাঁচটি উপায় বলবো যা আপনি সপ্তাহে মাত্র একদিন করেও ব্যবহার করলে আপনার শরীরের সমস্ত দূষিত পদার্থ বের হয়ে যাবে। নাম্বার ওয়ান, সকালে ঘুম থেকে উঠেই এক গ্লাস হালকা গরম পানি নিয়ে তাতে অর্ধেক লেবুর রস মিশিয়ে আস্তে আস্তে পান করুন। এরপর আপনি পনেরো মিনিট সূর্যের আলোতে থাকুন, কারণ সূর্যের আলোতে ভিটামিন ডি থাকে যা আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং লেবু গরম পানি শরীর থেকে দূষিত পদার্থ বের করতে সাহায্য করে। এটি সপ্তাহে একদিন করলেই যথেষ্ট। Number two, oil pulling. আপনি এক চা চামচ নারকেল তেল বা সরিষার তেল নিন। এই এক চামচ তেলকে মুখে নিয়ে পনেরো মিনিট মুখের ভেতর চারিদিকে ঘোরাতে থাকুন। এই তেল আমাদের মুখের সমস্ত নোংরা পরিষ্কার করে দিবে। আমাদের জিভ আমাদের কিডনি, হার্ট, ফুসফুস অর্থাৎ শরীরের সমস্ত অঙ্গের সাথে কানেক্ট থাকে। এই তেল জিভ দ্বারা সমস্ত অঙ্গের নোংরা পরিষ্কার করে দেয়। পনেরো মিনিট পর মুখের তেল ফেলে দিয়ে পানি দিয়ে ভালোভাবে কুলি করে ধুয়ে ফেলুন। এটি আপনাকে প্রতিদিন করতে হবে না, বরং সপ্তাহে একদিন করলেই হবে। নাম্বার থ্রি, আপনার খাওয়া দাওয়ার সময়ের কিছুটা পরিবর্তন আনতে হবে। অর্থাৎ রাতের খাবার ঘুমানোর তিন ঘন্টা আগে এবং সকালের খাবার ঘুম থেকে ওঠার তিন ঘন্টা পর খেতে হবে। আর এটি এজন্য করতে হবে কারণ আমাদের শরীরে যত ধরনের পরিষ্কার পরিচ্ছন্নতার প্রসেস হয় তার সবই আমরা যখন গভীর ঘুমে থাকি তখন শুরু হয়। কিন্তু যখন রাতে খাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ঘুমাই তখন আমাদের বডি খাবার হজম করা নিয়ে ব্যস্ত থাকে, ফলে শরীরের নোংরা পরিষ্কার করতে পারে না। তাই শরীরের নোংরা পরিষ্কারের জন্য এই নিয়মগুলো ফলো করতে হবে। নাম্বার ফোর, কি খাবো আর কি খাবো না। যখন আপনার শরীরের দূষিত পদার্থ দূর করার চেষ্টা করবেন তখন এক দুই সপ্তাহ বেশি তেল ও চিনি জাতীয় খাবার খাবেন না। এবার কি কি খাবেন? আপনি আগের থেকে একটু বেশি শাকসবজি খাওয়া বাড়িয়ে দিবেন, তাহলেই যথেষ্ট। নাম্বার ফাইভ, সারাদিনের মধ্যে পঁচিশ থেকে তিরিশ মিনিট আপনি যে কোনো ধরনের ব্যায়াম করুন, কারণ যখন আপনি ব্যায়াম করবেন তখন আপনার শরীর থেকে ঘাম ঝরবে, আর এই ঘামের সাথে আপনার শরীরের দূষিত পদার্থ ধীরে ধীরে বের হয়ে যাবে। এর মধ্যে কোনটি আপনি নিয়মিত করেন অবশ্যই জানাবেন। তো আপনি সুস্থ থাকতে চাইলে এই নিয়মগুলো ফলো করতে পারেন, তাহলে আপনার শরীরের দূষিত পদার্থ বের করবে এবং আপনিও সুস্থ থাকবেন।